Liluah Rabindra সরণিতে সিলভার জুবলি হাসপাতালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় মা ক্যান্টিনের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন হাওড়া বালি পুরসভার মুখ্য প্রশাসক ডক্টর রানা চট্টোপাধ্যায়, সঙ্গে ছিলেন পুরসভার আধিকারিকরা। এই ক্যান্টিনে আজকে প্রথম দিনের মেনু হচ্ছে ভাত, ডাল, আলু সোয়াবিনের তরকারি, ডিম সেদ্ধ, অর্থাৎ পুষ্টিকর খাদ্য দেওয়া হবে প্রতিদিন এই মা ক্যান্টিন থেকে। আজকে বিভিন্ন অঞ্চল থেকে গরিব প্রান্তিক মানুষরা প্রায় একশো কুড়ি জন কুপন কেটেছে, যারা এই খাদ্য তারা গ্রহণ করবে এবং এই পুষ্টিকর খাদ্য পেলে এলাকার যে গরিব প্রান্তিক মানুষরা রয়েছে তারা উপকৃত হবে। শুধু তাই না, এই সিলভার জুবলি হসপিটালে একটি ইউএসজির মেশিনও আনা হয়েছে, যেটা আগামী দিনে উদ্বোধন হবে এবং গরিব মানুষদের জন্য পরীক্ষা নিরীক্ষার জন্য খুলে দেওয়া হবে।
এ তো সফল হবেই, কারণ এই ধরনের প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত, যা কোথাও নেই, যা অন্য জায়গায় অনুকরণ করা হচ্ছে, যে মাত্র পাঁচ টাকায় একটা পেট ভরা পুষ্টিকর খাবার মানুষের জন্যে, এ মাননীয় মুখ্যমন্ত্রীর এক অনন্য চিন্তাভাবনার একটা উদাহরণ। সুতরাং এটা সফল হবেই এবং আমরা কৃতজ্ঞতা জানাই তাকে বালি পৌরসভার পক্ষ থেকে যে আমরা এই সুযোগটা পেয়েছি। আজকে সিলভার জুবিলি হাসপাতাল লিলুয়ায় আজকে মা ক্যান্টিন আজকে থেকে চালু হলো এবং দেখতে পাচ্ছেন যে বালি পৌরসভার আমাদের মাননীয় ইও সাহেব, এফও সাহেব সহ সকল আধিকারিক থেকে আমার স্থানীয় পৌরমাতা থেকে শুরু করে প্রত্যেক মানুষ আজকে এখানে একত্রিত হয়েছেন আজকে এই শুভক্ষণে। এবং আজকে একশো কুড়িটি কুপন করা হয়েছিল এবং জানলে খুশি হবেন, প্রথম দিন মানে কোনো প্রচার ছাড়াই একশো কুড়িটা কুপনই মানুষ নিয়ে নিয়েছেন, গ্রহণ করেছেন। এবং আমরা বলেছি আগামী দিনে যত লাগবে আমরা ক্যাপাসিটি আরও বাড়াবো। এবং এটা যেহেতু একটা প্রান্তিক জায়গা এবং এটা একটা মার্কেট প্লেস, এখানে হাজার হাজার মানুষ এখানে এই Liluah স্টেশন রোড যেটা রবীন্দ্র সরণি, সেখান দিয়ে যাতায়াত করেন। এখানে ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ী থেকে শুরু করে স্থানীয় ক্রেতা থেকে শুরু করে প্রচুর মানুষ আছে। সুতরাং এইটা একটা অত্যন্ত ভালো জায়গা যা মানুষের কাজে লাগবে এবং এটা অত্যন্ত আরও আরও মানুষ বাড়বে এবং এই ক্যান্টিন অত্যন্ত সফলভাবে চলবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
অর্থাৎ Liluah সিলভার জুবলি হাসপাতালে মা ক্যান্টিনের উদ্বোধন, প্রচুর মানুষের ভিড় প্রথম দিন এবং পুষ্টিকর খাওয়া পাঁচ টাকার বিনিময়ে দেওয়া হবে।